রমজানে দীর্ঘ সময় না খেয়ে থাকার কারণে অনেকেই হজমজনিত সমস্যায় ভোগেন, যার মধ্যে কোষ্ঠকাঠিন্য অন্যতম।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
এর কারণগুলো হচ্ছে ডিহাইড্রেশন, কম পানি পান করার কারণে অতিরিক্ত পানি শরীর থেকে শোষিত হয়, ফলে মল শক্ত হয়ে যায়।
কি বলেন?
একটু খুলে বলুন।
ফাইবারের অভাবের কারণে অন্ত্রের কার্যকারিতা ব্যাহত হয়। ঘুমের অনিয়ম থেকে হজমের সমস্যা সৃষ্টি হয়।
I see.
Gut health ও ওষুধের প্রভাবের কারণেও কোষ্ঠকাঠিন্য বেড়ে যেতে পারে।
আমরা এখন কি করব?
প্রতিরোধের উপায়: পর্যাপ্ত পরিমাণ পানি, অর্থাৎ ইফতার থেকে সেহেরি পর্যন্ত অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। শাকসবজি, ফল, ছোলা, ডাল, ওটস অর্থাৎ ফাইবার সমৃদ্ধ খাবারগুলো খান। ইসবগুল ও তোকমা সিড পানিতে ভিজিয়ে খেতে পারেন। এটি আপনার মল নরম করবে এবং অন্ত্রের ব্যাকটেরিয়াকে সুস্থ রাখতে সাহায্য করবে। আরও ভালো ফলাফল পেতে আপনি এটিকে দুধের সাথে মিশিয়ে খেতে পারেন। সেই সাথে সঠিক বিশ্রাম ও শরীরচর্চা করুন। আজকের এই ফ্যাক্টগুলো আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজ, টিকটক, লিঙ্কডইন এবং ইউটিউবের সাথে সম্পৃক্ত থাকুন। কথা হবে নতুন কোনো ফ্যাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ।